এমনই হেক্কে দে যাত্রা হুবা, আমার নামে রেকর্ড রয়েছে।
তোমার কিসের রেকর্ড আছে?
তবে শোন মনি, রথতলা জয়নগর, আমার বাড়ি গাজীমোড়, নবদ্বীপ গয়াকাশি, আমি তোমাদের খুব ভালোবাসি।
কি হলো, আজকে কি যাত্রা হবে না নাকি?
বিশেষ ঘোষণা, আজকে যে যাত্রাপালাটি হওয়ার কথা ছিল, সেইটা আজকে আর হবে না। কেন? এক নায়িকার ডায়রিয়া হয়েছে, তার কারণে।
এমনই হেক্কে দে যাত্রা হুবা, আমার নামে রেকর্ড রয়েছে।
তোমার কিসের রেকর্ড আছে?
তবে শোন মনি, হেড়োভাঙা, সন্দেশখালি, ক্যানিং আর গদখালি, চালতাবেড়ে, বারুইপুর আর ছিল সিঙ্গাপুর, গাজীরহাট, সিকিরহাট, ঘটিহাট আর তালপুকুর, জামতলা, আমতলা, সোনারপুর, নিমতলা, বসিরহাট, গোসাবা, বাসন্তী, সোনাখালি, টেংরাখালি, রথতলা, জয়নগর, আমার বাড়ি গাজীমোড়, নবদ্বীপ গয়াকাশি, আমি তোমাদের খুব ভালোবাসি। দমদম, সোদপুর আর ছিল সোনারপুর, হাওড়া, হুগলি, বর্ধমান, ওরা করে আমার খুব সম্মান। রায়দিঘি, কাকদ্বীপ, নামখানা, মোগরা, ওদের সঙ্গে হয়েছিল আমার ঝগড়া। ডোমজুড়, মাকুড়দা, আমার ছিল ঠাকুরদা। মেদিনীপুর, তমলুক, নয়ারঘাট, হরিখালি, আমার দাদা শালির বাড়ি। শিয়ালদা আর বজবজ, ওরা আমার সঙ্গে ছবি তুলেছে খ্যাচ খ্যাচ। বেলেঘাটা, বালিচর, আমার নামে উঠেছিল ঝড়। ধর্মতলা, আলিপুর, সাতজেলিয়া আর খিদিরপুর, ডোমাজোড়া, সিমলা, আমার উপর হয়েছিল হামলা। হ্যাঁ, হ্যাঁ নয়, হ্যাঁ।